হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও আজকে একখানা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রুমেন্টাস বলাস। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রুমেন্টাস বলাস সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। এটি একটি পশুর হজমের দারুণ বলাস। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে আপনারা জানতে পারবেন রুমেন্টাস বলাস কি, এর কাজ কি, এটি কোন কোন পশুর কি কি রোগের জন্য এটি খাওয়ানো হয়, কি উপকার পাওয়া যাবে, প্রেগনেন্ট অর্থাৎ গাভীন পশুকে এটি খাওয়ানো যাবে কি যাবে না, দুধেল পশু খাওয়ালে কোনো অসুবিধা হবে কি হবে না, A to Z বিস্তারিত এই রুমেন্টাস বলাস সম্পর্কে আমি আলোচনা করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে ভেটেরিনারি বাংলার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই রুমেন্টাস বলাসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্টাস কোম্পানির খুব সুন্দর একটি বলাস এবং এটি চারটির একটি পাতায় আসে এবং এটি হচ্ছে 55 থেকে 60 টাকার মধ্যে আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে রুমেন্টাস বলাস নামে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই রুমেন্টাস বলাস এটি হচ্ছে ইন্টাস কোম্পানি, যার ভিতরে আপনারা পেয়ে যাবেন antimony, potassium, iron, copper, cobalt এবং এটি খুব সুন্দর একটি পশুর হজমের বলাস। তাই আপনার বাড়ির বা খামারের কোনো পশুর রুমেন সম্বন্ধী যে কোনো সমস্যা হলে আপনার পশুকে এই বলাসটি যদি খাওয়ান দারুণ রেজাল্ট পাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি কোনো পশুর যদি মেটাবলিক সম্বন্ধিত কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রেও আপনার পশুকে যদি এই রুমেন্টাস বলাসটি খাওয়ান দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। সাথে সাথে আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি সিম্পল ডাইজেশন হয়, সেই ক্ষেত্রেও আপনার পশুকে এই রুমেন্টাস বলাসটি খাওয়ালে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনার বাড়ির পশু যদি কম খায় সেই ক্ষেত্রে আপনার পশুকে এই রুমেন্টাস বলাসটি খাওয়াতে পারেন। অনেক সময় কি হয়, আপনার বাড়ির গরু, মোষ, ছাগল বা খাসি বা পাঁঠা চুপচাপ বসে থাকে, জাবর করে না, যার কারণে দুধেল পশু যদি হয় তো সেই দুধেল পশুর দুধ কমে যায়, বা আপনার যদি খাসি হয় বা পাঁঠা হয় তো সেই পশুর ওজন কমে যায়, শরীর খারাপ হয়ে যায়। সে সকল পশু, যে সকল পশু চুপচাপ বসে থাকে, জাবর করে না, সে সকল পশুকে যদি বা দুধেল পশুকেও যদি এই রুমেন্টাস বলাসটি খাওয়ান তো খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
অনেক সময় কি হয়, অনেক পশু কম খেয়ে বসে থাকে, হালকা খেয়ে নেয় এবং বসে যায়, সেই সকল পশুকে এটি খাওয়ান। এইরকম অহরহ ফিল্ডে আমরা সমস্যা শুনে থাকি। যখন ফিল্ডে যাই শুনতে পাই আমার পশু হালকা খায় বা খেয়ে গিয়ে বসে যায়, সে সকল পশুকে আপনি এই রুমেন্টাস বলাসটি খাওয়ান, দারুণ রেজাল্ট পাবেন। এটি এমনই একটি বলাস যা পশুর রুমেনের পিএইচ বেড়ে গিয়ে পশু যদি জাবর কম করে বা খাবার দাবার কম খায়, সেই ক্ষেত্রে আপনার পশুকে যদি এটি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি আপনার বাড়িতে কোনো পশু রয়েছে, যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া, বেশি কিছু খেয়ে নিয়েছে বা আপনার বাড়ির কোনো পশু পচা খেয়ে নিয়েছে, যার কারণে পশুর পেট ফেঁপে গিয়েছে বা পশু জাবর করে না বা পশুর পাতলা পায়খানা ধরে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকেই রুমেন্টাস বলাসটি যদি খাওয়ান খুব সুন্দর এবং ভালো রেজাল্ট হয়ে যাবে। অনেক সময় কি হয়, পশুকে আপনি ট্যাবলেট খাওয়াচ্ছেন, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খাওয়াচ্ছেন, যার কারণে আপনার পশুর সাইড থেরাপি হিসাবে এই রুমেন্টাস বলাসটি খাওয়াতে পারেন। কেননা আপনার পশুকে যখন আপনি বেশি বেশি ট্যাবলেট বলাস খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, তখন আপনার পশু খুব দুর্বল হবে। সেই ক্ষেত্রে সাইড থেরাপি হিসাবে এই রুমেন্টাস বলাসটি আপনার সে সকল পশুকে খাওয়াতে পারেন। এমনকি আপনার বাড়ির কোনো পশুর যদি ডায়রিয়া হয়ে যায় বা পাতলা পায়খানা হয়ে যায়, সেই ক্ষেত্রেও এই বলাসটি আপনি আপনার পশুকে খাওয়ান। এর ভিতরে কপার কোবাল্ট রয়েছে যা পশুকে এনার্জি প্রদান করে, অর্থাৎ যে সকল পশু সুস্থ রয়েছে, চুপচাপ বসে থাকছে, সে সকল পশুকে এনার্জি দেয়। পশুর পেট বন্ধ হয়ে গেলে বা পায়খানা যদি আপনার পশুর বন্ধ হয়ে যায়, আপনার পশুর পায়খানা হচ্ছে না, সেই ক্ষেত্রে সে সকল পশুকে আপনি এই রুমেন্টাস বলাসটি খাওয়ালেই খুব সুন্দর এবং ভালো রেজাল্ট হবেন। প্রিয় বন্ধুরা, এই রুমেন্টিস বলাসটি পশুকে খাওয়াবেন কি করে? যাদের ওজন ভালো 300 থেকে 500 কেজি, তাদের ক্ষেত্রে 2 থেকে 4খানা বলাস প্রতিনিয়ত খাওয়ালে ভালো রেজাল্ট পাবেন। এবং বড় ছাগলদের ক্ষেত্রে একটি বলাস সকালে, একটি বলাস সন্ধ্যায় খাওয়াবেন এবং আপনার যদি ছোট হয় অর্ধেক সকালে অর্ধেক সন্ধ্যায় খাওয়াবেন। প্রিয় বন্ধুরা, এটি প্রেগনেন্সি সেফ, অর্থাৎ আপনার গাভীন পশুকে এটি খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। দুধেল পশুকে খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটিতে আপনারা এই রুমেন্টাস বলাস সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন কি সম্পর্কিত ভিডিও চাইছেন, অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।